দেখতে কত সুন্দর লাগছে,
পুরো ফুলে উঠছে একদম।
ফুলবে তো। আমি এইভাবে বানালে কিন্তু একদম সুন্দর ফোলা হবে আর ভেতরে লেয়ার যুক্ত হবে। আর কতটা মুচমুচে হয়েছে আপনারা বুঝতেই পারছেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতে চায়ের আমেজ নিতে আজকে আমি বানাবো কাজু নিমকি। তবে আমি আজকে আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। আর এই কাজু নিমকি বানানো একদমই সহজ। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, অল্প একটু চিনি। এখানে আমি গমের আটা নিয়েছি, আর দিয়ে দেবো ঘি। আর এখানে আমি ঘি আর সাদা তেল মিশিয়ে ব্যবহার করছি। অল্প একটু কালো জিরে নিয়েছি, দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব নরম হবে না, একটু টাইট do বানাতে হবে। আটাটা শক্ত করেই মাখিয়েছি, এই যে দেখুন। আর টানা 5-7 মিনিট কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে মসৃণ করে নিয়েছি এই ডোটাকে। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তবে চাইলে রাখতে পারেন 5-10 মিনিট। এবার আমি রুটির আকারে লেচি করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি এইভাবে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের সাহায্যে বেললে কিন্তু খুব সুন্দর ভেতরে লেয়ারও হবে আর সুন্দর ক্রিস্পি হবে। একটা রুটি এইভাবে বেলে নিয়েছি, আবারও একটা রুটি এইভাবে বেলে নেব। দুটো রুটি নিয়ে নিলাম। যতটা সম্ভব পাতলা করে বেলে নেব।
এইটা যত পাতলা হবে আর তত ভালো হবে নিমকিগুলো। লেয়ারটা দেখতেই পেলেন, অনেকগুলো লেয়ার ভেতরে কিন্তু পড়ে গেছে। এইভাবে পাতলা করেই বেলে নিয়েছি। এই যে রুটিটা দেখুন পাতলা করেই বেলেছি। তেলের ছিপি হয়, এই তেলের ছিপি দিয়ে কিন্তু কাজু নিমকিগুলো বানাবো। এই যে প্রথমবারে কাটাটা কিন্তু হবে না। এই যে এবার দেখুন, এই যে এইভাবে কিন্তু কেটে নেব। প্রথমবারে যে কেটেছি সেগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে।
অর্ধচন্দ্র হয়ে যাচ্ছে পুরো।
এইভাবে করে সমস্ত নিমকিগুলো খুব সহজে বানিয়ে নিচ্ছি। এই কয়েকটা কিন্তু নিমকি বেশিক্ষণ হাওয়া লাগালে কিন্তু অসুবিধা, তবে না ভাজতে ভাজতেই বানিয়ে নেব। এখন আমি ভাজতে ভাজতেই বানাবো। আর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার এখান থেকে অল্প অল্প নিমকি নিয়ে ছাড়বো। দেখতে কত সুন্দর লাগছে,
পুরো ফুলে উঠছে একদম।
ফুলবে তো। আমি এইভাবে বানালে কিন্তু একদম সুন্দর ফোলা হবে আর ভেতরে লেয়ার যুক্ত হবে। এগুলো কিন্তু হালকা লাল করেই ভেজেছি, এবার নামিয়ে নেব।
এইভাবে করে সবগুলো নিমকি কিন্তু ভেজে নেব। আর বানানো কত সোজা আর কত সুন্দর নিমকিগুলো সবগুলো ফুলছে, আর ভেতরে অসংখ্য লেয়ারযুক্ত নিমকি, দোকানের থেকে অনেক ভালো। প্রত্যেকটা নিমকি দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এগুলোও কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দু বাটি আটা নিয়েছিলাম, দেখুন কতখানি নিমকি হয়েছে। আর খুব সহজেই বানিয়ে নিলাম। এইভাবে বানিয়ে কিন্তু 1-1.5 মাস অনায়াসেই রাখতে পারবেন একটা এয়ারটাইট কন্টেনারে। আর চায়ের সঙ্গে এগুলো যেন চায়ের স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। শীতের সময় সন্ধ্যায় চায়ের সঙ্গে এরকম একটা নিমকি থাকলে কোনো কথাই হবে না। আর কতটা মুচমুচে হয়েছে আপনারা বুঝতেই পারছেন। আর এই নিমকিগুলো আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, ভেঙেও দেখাচ্ছি। হাতে দেখতেই পেলেন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, মুখে দিলেও পুরো মিলিয়ে যাবে। আমাদের বাড়িতে সবার এত ভীষণ প্রিয়, ঘুরতে ফিরতে দুদিনেই শেষ হয়ে যাবে। নিয়মিত ময়দা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্তই ক্ষতিকারক। স্বাস্থ্যকরভাবে বানাতে চাইলে এইভাবে আটা দিয়ে বানিয়ে দেখবেন, স্বাদের কোনো পার্থক্য ঘটে না, অবশ্য স্বাদ অনেক বেশি ভালো হয়। আর অল্প একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।